আলহামদুলিল্লাহ, অবশেষে দেশে যাওয়ার ব্যবস্থাটা হয়ে গেল। এতদিন অনেক ঝামেলার মধ্যে ছিলাম। আসলে সৌদি আরবে আমার কাগজপত্র নেই। কাগজপত্র না থাকার কারণে আমার দেশে যাওয়ার জন্য অনেক কাগজপত্র রেডি করতে হয়, এই জন্য অনেক ঝামেলার মধ্যে ছিলাম, তখন ভিডিও আপলোড করতে পারিনি। তো অবশেষে রাত্রে আমার মেসেজ আইছে দেশে যাওয়ার, যে আমি এখন দেশে ষাট দিনের মধ্যে দেশে চলে যেতে পারবো। এই জন্য আসলে ভিডিওটা করা। তো আমরা যারা বিদেশে আসি, আসলে আমরা ভাবি যে দেশ থেকে বিদেশ থেকে দেশে যাওয়া অনেক সোজা। আসলে এত সোজা না। আসলে সৌদি আরবে যারা কাগজপত্র আছে তারাই দেশে যখন তখন যাইতে পারবে, মানে খুব সহজে। যারা কাগজপত্র নাই তারা একবারে দেশে যাওয়ার জন্য হলেও অনেক দৌড়ঝাঁপ পারতে হয়। তো আমি যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানি আমাকে হচ্ছে এই ব্যবস্থাটা করে দিছে। তারপরে অনেক সময় নিছে, অনেক এই কথা নাই বলি। যাই হোক, তো সর্বশেষ একটা কথাই যে আলহামদুলিল্লাহ সুস্থভাবে দেশে যাইতে পারবো, এটাই। কারণ পুলিশের কাজ ধরা দিয়ে দেশে যাওয়া আসলে অনেক মানে হেসাল পোয়াতে হয়, কোনো কিছু দেশে নিয়ে যাওয়া যায় না। এমনিতেও কোনো কিছু নেওয়ার মতো অবস্থা আমার নাই এখন, কারণ হঠাৎ করে আমার হচ্ছে কাজ চলে গেছে, মানে দেশে পাঠিয়ে দিবে বলছে। তারপরে এখন রুমে বসে এতদিন সময় লাগছে কাগজপত্র রেডি হতে। তো আপনার সাথে সব কিছু শেয়ার করি, এজন্য ভিডিওটা আপলোড দেওয়া। তো দেশে যাবো আজকে, টিকিট কাটার জন্য যাবো টিকিট কাউন্টারে, দেখি টিকিট কাটবো, তারপর আপনাদের আমি আপডেট দিব যে কবে আমার ফ্লাইট হবে। এখন আজকে এখন সকাল বাজে পাঁচটা, তো দশটার দিকে যাবো টিকিট কাটার জন্য। এখন যাচ্ছে হচ্ছে নাস্তা করার জন্য একটা বাংলাদেশি হোটেলে। তো রুমে বসে থাকা আসলে সৌদি আরবে যারা প্রবাসে আছে মূলত রুমে বসে থাকার মতো এরকম মানে অতৃপ্তির মতো একটা সময় পার করছি এই আঠারো দিন উনিশ দিন, মানে খুব খারাপ সময় গেছে আমার, মানে বলে বোঝাতে পারবো না। কারোর সাথে সেরকম কথাও বললা বলার মতো মুড থাকে না যখন প্রবাসে কাজ থাকে না, বসে থাকে একটা রুমের মধ্যে বদ্ধ হয়ে। খুব খারাপ অবস্থায় পার করছি। আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আমার বাংলাদেশে যাওয়ার জন্য কোনো বাধা নাই। আমার হচ্ছে অলরেডি মেসেজ চলে আসছে, আমি যখন তখন টিকিট কেটে চলে যেতে পারবো ষাট দিন টাইমের মধ্যে। এই ষাট দিনের মধ্যে আমার সৌদি আরব ত্যাগ করতে হবে। তো আলহামদুলিল্লাহ, তো আমি আপনাদের সাথে সব বিষয় শেয়ার করি, এজন্য বিষয়গুলো শেয়ার করলাম। আর বাংলাদেশে যাওয়ার পরও আমি হচ্ছে আপনাদের নিয়মিত ভিডিও দিমু। সৌদি আরবে যেরকম ভিডিও দিছি, বাংলাদেশে খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের। অবশ্যই আমার হচ্ছে পেজ, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর সৌদি আরবের বিভিন্ন বিষয় আরও অনেক তথ্য যেগুলা দেশে যাওয়ার পর দিব ইনশাল্লাহ। সৌদি আরবে থেকে দেশে যাওয়ার পরে অনেক তথ্যগুলো দিমু। যারা আপনার হচ্ছে সৌদি আরবে নতুন আসবেন কিংবা অবৈধ আছেন, মানে কাগজপত্র নেই এরকম অবস্থা আছেন, কীভাবে কী প্রসেসিং করতে হয় সব কিছুই আপডেট দিমু। তো সবাই ভালো থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হচ্ছে আজকে যাবো টিকিট কাটার জন্য, তারা নিয়ে একটা ভিডিও আসবে, অবশ্যই দেখবেন।
কত টাকা দিয়ে টিকিট কাটি, এগুলো আপনাদের জানাবো।